আসসালামু আলাইকুম সবাইকে। আসলে আমার পাশে যে মানুষটাকে দেখতেছেন তাকে হয়তো অনেকে চেনেন, অনেকে চেনেন না। আমি যদি শুরুতে তার একটা ম্যাচের কথা বলি, গত বছর এনসিএল টেস্ট ফরম্যাটে প্রথম ম্যাচ খেলতে নেমে সাগরিকা ক্রিকেট স্টেডিয়ামে 5 উইকেট নিয়ে ম্যান অফ the match হয়েছিল। এরপর এনসিএল টি20-তে দ্বিতীয় হাইয়েস্ট টেকার সেরা বোলার হয়েছিল। 8 ম্যাচ খেলে নিয়েছিলেন 17টি উইকেট এবং খুলনার সাথে নিয়েছিলেন ক্যারিয়ার সেরা 4 উইকেট। আসলে আমি আজকে আহমেদ শরীফ যার কথা বলি তার সাথে কথা বলবো। এবারও এনসিএল টি20-তে চট্টগ্রামের বোলিং বিভাগের মূল দায়িত্বটা তার কাঁধেই থাকবে। এটা নিয়ে আসলে তার এনসিএল নিয়ে স্বপ্নটা কেমন এবং এবার চট্টগ্রাম বিভাগকে চ্যাম্পিয়ন করার জন্য তিনি কিভাবে রেখেছেন সেটা জানতে চাই। গত আসরের কথা যদি বলি, গত আসরে 8 ম্যাচে 17 উইকেট, খুলনার সাথে 4 উইকেট, তারপরে বিপিএল এর দল না পাওয়া নিয়ে কতটা আক্ষেপ ছিল?
আক্ষেপ ছিল না, আমি বিশ্বাস করি রিজিকে থাকলে আমার যেটা পারফর্ম করার চেষ্টা এটা করে যাব, এটা করার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ, বাট রিজিকে থাকলে অবশ্যই পাইতাম।
আচ্ছা, এবার বিপিএল এর ড্রাফট এখনো হয় নাই, এনসিএল টি20-র পর বিপিএল ড্রাফট হবে এবং এনসিএল টি20-তে পারফর্ম করলে বিপিএল এর দলে চান্স পাওয়া অনেকটাই সুযোগ, এটা আপনি কিভাবে দেখতেছেন?
এটা অবশ্যই অনেক বড় একটা সুযোগ সব ইয়াং প্লেয়ারদের জন্য, আমাদের যারা বিপিএল খেলতে পারতেছে না, তো এনসিএল হচ্ছে বিপিএল এর আগে বিগ অপরচুনিটি। আমরা এখানে যদি ভালো পারফর্ম করতে পারি, এই অপরচুনিটিটা গ্রিপ করতে পারি, তাহলে বিপিএল বাংলাদেশের বিগ টুর্নামেন্ট টি20 চান্স পাওয়াটা সবার জন্য একটা ভালো সুযোগ এই টুর্নামেন্ট।
চট্টগ্রাম টিমে সিরিয়াল রাব্বি আছে, সাদাত হোসেন দীপু আছে, ইরফান শুক্কুর আছে। তামিম ইকবাল খেলার কথা থাকলেও হয়তো খুব সম্ভবত তামিম ইকবাল খেলবে না। তামিমকে কতটা মিস করবে?
হ্যাঁ, এর আগের এনসিএল উনি আমাদের সাথে ছিল, আমাদের টিমের এনভায়রনমেন্ট সব কিছু বলেন, পরিবেশ সব অন্যরকম ছিল। উনি চারটা ম্যাচ খেলছিল, উনি পারফর্মও করছিল, উনি ম্যাচ উইনিং পারফরমেন্স ছিল। মিস করবো প্রথম দিকে, বাট যারা আছে তারা আমরা ইয়াং সিনিয়র ভাই আছে, ইয়াসির ভাই, ইরফান ভাই, যারা মমিনুল ভাইও খেলবে সম্ভবত, ওনারা সবাই আছে, ওনাদেরকে নিয়ে খেলবো। তামিম ভাইকে প্রথম দিকে মিস করবো অবশ্যই।
দলের জন্য আসলে কি কি করতে চান? ফাইনাল খেলতে হলে একটা টিমকে অনেক জায়গায় ইনভলভ করতে হয়, আপনার কাছ থেকে চট্টগ্রাম এনসিএল এ কি কি পাবে?
আমার টিম প্ল্যান অনুযায়ী যেটা আমার টিম সিচুয়েশন, যখন যেটা টিম ডিমান্ড করবে আমি সেরকম করার চেষ্টা করব, এটাই আমার প্ল্যান। টিমের জন্য খেলার চেষ্টা করবো 100%। পার্সোনাল গোল তো থাকে যে এই টুর্নামেন্টে একটা নিজস্ব একটা পারফরমেন্স থাকবে, বাট যখন মাঠে খেলবো অবশ্যই টিমের যেটা দরকার সেটা করার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করব।
মাঠে খেলার সময় কখনো নার্ভাস ফিল করেছেন কিনা?
নার্ভাস থাকে, বাট এটাতে আমি ফোকাস করতে চাই না, যেটা আমার কাজ ডিউটি, ক্রিকেটই তো খেলবো, ক্রিকেটই প্র্যাকটিস করতেছি, সো আমাকে তো এখন অন্য কোনো কাজ করতে বলা হচ্ছে না, সো ওইভাবে চিন্তা করার চেষ্টা করি যাতে নার্ভাসটা দ্রুত রিকভার হয়ে ফোকাসটা যাতে মাঠের দিকে থাকে।
এবার এনসিএল টি20-তে আপনার লক্ষ্য কি?
লক্ষ্য আগের বছর যেহেতু আমি 2 নম্বর সেকেন্ড উইকেট টেকার ছিলাম, এবছর যেন ধারাবাহিকতা কনসিস্টেন্সি যেন থাকে, কাছাকাছি থাকে, যেন হাইস্ট হতে পারি, এরকম একটা লক্ষ্য থাকবে। আর টিম আমরা যেন আগের বার সেমিফাইনাল খেলতে পারিনি, সো ফাইনাল পর্যন্ত খেলা বা চ্যাম্পিয়ন হওয়ার ইচ্ছা আছে অবশ্যই ইনশাল্লাহ।
Okay, thank you.
Thank you ভাইয়া।
আসলে আহমেদ শরীফ গত বছর সেকেন্ড হাইয়েস্ট উইকেট টেকার হয়েছিল, কিন্তু খুবই ব্যাড লাক ছিল আসলে চট্টগ্রাম বিভাগের জন্য যে তারা সেমিফাইনাল খেলতে পারে নাই। এবার তার নিজের লক্ষ্য এবং তার টিমের লক্ষ্য NCL T20-তে চট্টগ্রাম বিভাগকে ফাইনাল নিয়ে যাওয়া এবং সেরা বোলার হওয়া। আহমেদ শরীফ সহ চট্টগ্রাম বিভাগ টিমের জন্য দোয়া করবেন যাতে এবার চট্টগ্রাম বিভাগ টিম NCL এ ফাইনাল খেলতে পারে।